যেই খাতায় আগে থেকেই কবিতা রচনা লেখা শেষ, সেই খাতায় কলমের কালি শেষ করে কোনো লাভ নাই। ভাইয়ারা দেখে শুনে খাতা নিবেন। দে লারা চিনি ছাড়া, কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
বন্ধু হাইটা যখন যায়, সোকা উচকাইয়া উচকাইয়া যায়।
এরা কোনো সাধারণ মেয়ে নয়লা, জানি না কার কপালে আছে, দয়া করে আরো একবার দেখতে দিন। তোমার আকাশে অনেক তারা, তাই তো বলি তোমায় আমায় লাগে বালা। তোমার নাচ দেখে আমি এখন ঘরছাড়া, মামুনি একা লাগে এখন তোমায় ছাড়া।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
গাড়ির ইঞ্জিন যত ভালো হবে, গাড়ির ইঞ্জিনের আওয়াজ তত বেশি হবে, ঠিক আছে না ভাইয়ারা?
प्यारी समझ गई।
তুমি আগুন, আমি মোম, তোমার গলার চেইন দেখে হয়ে গেলাম আগুন। এখন চলো দুজনে মিলেমিশে হব আমরা অ্যাটম বোম।
भाई, मजा आया।
যেই খাতায় আগে থেকেই কবিতা রচনা লেখা শেষ, সেই খাতায় কলমের কালি শেষ করে কোনো লাভ নাই। ভাইয়ারা দেখে শুনে খাতা নিবেন। কিরে ভাই, এত খাড়া কেন? পিলারে মনে হয় বসুন্ধরা সিমেন্ট ব্যবহার করা হয়েছে। আপনারা কি বলেন? কোম্পানির দোষ দিয়ে লাভ নাই, ভুলভাল চার্জার দিয়ে ফোন চার্জ করবে, ব্যাটারি ফুললেই দোষ।
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
ওল্ড যদি গোল্ড হয়, সিঙ্গেলদের কি হবে? এটাও কি বলতে হবে আমার?
এই দে বিরাট সাইজ, ওই পারবি না আমারে সামাল দিতে।
বালিকা, তোমার পাহাড়ের করো যত্ন, তোমার পাহাড় বড় হলে প্রেমিকের কাছে হবে তুমি রত্ন।
কি বলছিস তুই?
কি হুয়া, হুক্কা হুয়া, দিনে হুয়া।
আমার দেখতে খুব ইচ্ছা করছে, তাই না?
বেবিদের পুষ্টি খাবার দেখিয়ে টাকা উপার্জন না করে বাজারে এসে দেখেন, একটু পরিশ্রম করবেন আর সেটাই বিনিময়ে টাকা পাবেন। শুধু সার্ভিসটা ভালোভাবে দিবেন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
মামনি, তোমার একটা কথা বলি, তোমার বুকের ওই পাহাড় দুইটা সার্জারি করে একটু ছোট করে নিও। তোমার ওই দুই পাহাড়ের মাঝে সবার নজর পড়ে।
ব্লক মারিয়ে দেবো।
All my friends are toxic, all ambitionless, so rude and always.
ফালতু কোন জায়গা।